এখন আমি এই গাছে বেগুন হয়েছে, নূতন গাছে এই বেগুন হয়েছে, বেগুন দিয়ে আর পুকুরের মাছ দিয়ে রান্না হবে। এই একটা,
আমার ঠাকুরদা অনেক ফসলের চাষ করে।
এই দেখো
দেখো বস্তার মধ্যে বেগুন গাছ দিয়েছে, বেগুনের ফুলও এসেছে।
সবে সবে বেগুন হচ্ছে গাছে।
ওই একটা তুলে নিল।
এই সবে নূতন গাছে তিনটে বেগুন হয়েছে, তুলে নিলাম। এবারে বাড়ি যাচ্ছি, এই বেগুন দিয়ে মাছ আলু দিয়ে রান্না হবে।
এই তিনটে বেগুন দিয়ে রান্না হবে। এবার ঠাকুরদা একটা মন মেরে দিল, যদি পরে একটা ভালো।
ভালো এখন বুড়ি ছাড়া এখন যদি হয় শীতের সময় তো মাছ হয় না।
হ্যাঁ, পুকুরে মাছ থাকলে শীতের সময় মাছ পড়ে না। আর আমি এখন ব্যাগের হাতে করে দাঁড়িয়ে আছি, ঠাকুরদা জাল ফেলেছে, মাছ পড়লে আমি এতে তুলবো। কিছু করিনি, শীতকাল তো কিছু পড়ে না।
এই দেখা মাছ পাইয়ে যায়, মাছটা মাছ একটা পড়িস বেশ।
অনেক বড় মাছ।
হ্যাঁ এই দেখো একটা মাছ পড়েছে কিরম ভিট। এই দেখো মাছ কি রান্না করবো আজকে?
এই দেখুন, এখন মাছটা বালতির মধ্যে পুড়ে নিলাম। সব দৌড় নেবা।
না এটা ছোট।
দেখুন বন্ধুরা, এই পুকুরের মাছ, এই মাছ দিয়ে রান্না হবে। এখন মাছটা কেটে নিচ্ছি। এই মাছ দিয়ে গাছের বেগুন আর আলু, বাড়ির আলু এখনো হয়নি, হাটের আলু, এখন বাজারের আলু দিয়ে রান্না। আমাকে বাচ্চা ঘুম পড়েছে এখন, বাচ্চা থাকলে আনন্দ করতো, এখন বাচ্চা ঘুম পড়েছে। আর আমাকে বুলটি ক্যামেরা ধরে রেখেছে,
মাছ কাটলে কিন্তু মাছ খাওয়ার জন্য মুরগি আসে, ভীষণ মুরগি আছে। ওই যে দেখুন একটা মুরগি এসে গেছে বলতে না বলতে।
মাছের আঁশ খাবে মুরগি, তাই জন্য আসতেছে। শীতটিতে তো ঠান্ডার সময় এখন মাছ পড়ে না, এই কোনো রকমই একটা মাছ পড়েছে।
আর এই একটা মাছ দিয়ে অনেক তরকারি তাই মজে যাবে।
উনুনটা জ্বলে উঠেছে দেখো বন্ধুরা। এখন আমি এই মাছটা ভেজে নেব। কড়াই তেল দিলাম, তেলটা গরম হতে থাক। মাছে লবণ দেব, হলুদ দেব। মাছে লবণ হলুদ দিয়ে মিশিয়ে নেব। আমি আর হাত দিয়ে মিশালাম না, এইভাবে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিলাম। অল্প মাছ, শীতকালে পুকুরে মাছ মারা যায় না।
আমি মিঠুকে খেতে দিলাম কুরকুরে। খাচ্ছে কি সুন্দর করে পায়ে ধরে। আমিও খাচ্ছি। ঠাম্মার ধারে এসে বসলাম। ঠাম্মা আজকে কি রান্না করবা?
আমি আজকে রান্না করব বেগুন আর ঠাকুরদা মাছ মারিয়েছে পুকুরেতে, একটা মাছ পাইয়াছে, একটা বাটা মাছ, একটা বাটা মাছের 4টে পিস হয়েছে, তা দিয়ে রান্না হবে বেগুন আলু। মাছ দিয়ে দিলাম।
ঠাম্মা করলা আলু ভাজা করবা?
হ্যাঁ, এই করলা করলা আছে, উচ্ছে আছে, দুই রকম আলু দিয়ে ভাজা করব। আর এই বেগুন আলু মাছ দিয়ে রান্না হবে।
বেগুন তুমি এমন করে কেটেছো কেন?
ওই তো লম্বা করে কাটে।
লম্বা করে আরেকটা ভাগ দিয়ে দিলে হয়ে যেত।
এই দেখো মাছটা উল্টে দেবো।
আলু আলু যেরকম বেগুন তেল ঠিকঠাক খেয়েছে।
বিশাল ঠান্ডা পড়তেছে আমাদের এদিকে এখন, এত ঠান্ডা পড়তেছে, শীত লেগে যাচ্ছে দুপুরবেলা।
দুপুরবেলাতে ভীষণ শীত না, আগুনের ধারে বসে আছি তাই।
লঙ্কা দেবো,
দেখো এটা ধরা হচ্ছে, ধরার জন্য আমাদের চোখ জ্বালা করছে। বনু আমাকে একটু দাও, আর আমি বনুর কাছ থেকে কুরকুরে খেয়ে খাবো।
পাঁচফোড়ন দেবো, পাঁচফোড়ন দিলাম, তেজপাতা দিলাম, বেগুনটা ঢেলে দেবো,
আর আমরা এখানে বসে বসে এখন দেখছি, এখান থেকে ভীষণ হাওয়া দিচ্ছে, খুব শীতও লাগছে।
একটু লবণ দেবো,
পরিমাণ মতো লবণ দেবো।
পরিমাণ মতো লবণ দেবো,
বনু তোমার শীত লাগছে না? তুমি হাতা লম্বা জামাটা পরে এসো মার কাছ থেকে, এখানে কিন্তু ভীষণ শীত।
হলুদ দেবো,
আর দেখো মাছের কাঁটা বেরিয়ে গেছে। কোথায় যাচ্ছে জল আনতে? আম্মা তো জল আনতে গিয়েছে, বেগুনি জল দেবে তাই। আম্মা পুড়ে যাচ্ছে, উল্টে দেবো। আম্মা এসে গেছে, আর আমি উল্টে,
এবার
আম্মা এসে গেছে, এবার জলটা দিয়ে দেবে।
সামান্য একটু জল দেবো,
ভীষণ ধোঁয়া উঠছে।
মনে ফেলে না,
আর আমি পাখাটা একটু জালটা দিয়ে দেবো। এবার ঠাম্মা জল দিয়ে ঢেকে দিয়েছে।
একটু ঢেকে দিলাম। এই দেখুন বন্ধুরা, রান্নাটা আলগা করছি। দেখো বেগুন সুন্দর ভাজা হয়ে গেছে। এই
আর ঝাল তেল কিন্তু বেশি করে দিলে ভালো লাগে আরো খেতে করবে। আর করলা আর আলু ভাজা হবে।
একটু তেল দেবো তাহলে। এবারে জল দিয়ে দেবো।
জল দিয়ে দিলাম।
দেখো জল দেওয়ার পরে ধোঁয়াটা একটু বেশি উঠলো, তারপর আবার কমে গেল।
দেখুন বন্ধুরা, এই ঢাকনাটা খুললাম, এই মাছগুলো দিয়ে দিলাম। এই কড়াইতে মাছ তরকারির উপরে মাছগুলো দিয়ে দিলাম।
বাড়ির কাছে সীমা হয় আমাদের এসে গেছে। সীমা বসো, দেখো কি সুন্দর রান্না হচ্ছে। আরেকটা ভাজা আছে, করলা উচ্ছে, করলা আর আলু।
একটু জিরে মরিচ বাটা দিলাম, জিরে মরিচ বাটা দিয়ে দিলাম।
এই যে সীমা পান খাচ্ছি আমি, পাখায় পাখায় দিচ্ছি। ঠাম্মা এবারে তুলে নেবে।
একটু নাড়াচাড়া করে তরকারিটা নামিয়ে নেব।
ভীষণ ধোঁয়া বেরাচ্ছে কিন্তু।
তরকারিটা নামিয়ে নিলাম।
এই যে পাখায় আগুন দেখো, ভীষণ জ্বলছে।
বাসা তুমি কেমন বাসা? হাতে তো আঙুল বিকে যাচ্ছে না, হাতে আঙুল বিকে যাচ্ছে, সোজা হচ্ছে না।
এখন শীত দিতে তো ওরকমই হবে। মা ঠাকুরদা টাকাল না লেজা দিয়েছে না মাথা। ঝোলের তরকারিটা ভালো বলো?
খারাপ লাগেনি, ভালো টেস্ট হয়েছে।
হ্যাঁ।
না, ভালো টেস্ট হয়েছে, খারাপ হয়নি। বিনা সারা বেগুন তো খারাপ হয়নি।
বাচ্চা দিদির স্কুলতে বই দিয়েছে আজকে।
দিদির স্কুল থেকে বই যাচ্ছে, দিদি এবার স্কুল যাবে। দিদি এবার ফোরে উঠলো। তা বন্ধুরা, পর্বটা এখানেই শেষ করলাম। আগামী পর্বে দেখা হবে।